গরু পাচার মামলায় জামিন পেলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। এদিন দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করে। সিবিআইয়ের পর এবার ইডির মামলাতেও জামিন পেলেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি। ফলে তিহার জেল থেকে মুক্তি পাবেন তিনি। কয়েকদিন আগেই জামিন পেয়েছিলেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। 2022 সালের অগস্ট মাসে গরু পাচার মামলায় বোলপুরের বাড়ি থেকে সিবিআই গ্রেপ্তার করে তাকে। এরপর তাকে গ্রেপ্তার করেছিল ইডিও। এর আগে সিবিআইয়ের দায়ের করা মামলায় অনুব্রত জামিন পেলেও ইডির মামলায় জামিন না পাওয়াতেই তৃণমূল নেতার জেল মুক্তি আটকে ছিল। কয়েকদিন আগেই গরু পাচার মামলায় দিল্লি হাইকোর্ট থেকে জামিন পেয়েছিলেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা। অনুব্রত মণ্ডলকে সিবিআই এবং ইডি গরু পাচার মামলায় গ্রেপ্তার করলেও প্রথম থেকেই তার পাশে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্ব। তাকে বীরভূম জেলা সভাপতির পদ থেকেও সরানো হয়নি। অনুব্রতকে বাদ দিয়েই পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচনে বীরভূমে দারুণ ফল করেছিল তৃণমূল। তবে নিম্ন আদালত জামিন দেওয়ায় এই রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে ইডির সামনে। সেক্ষেত্রে অনুব্রত বীরভূমে প্রত্যাবর্তনের পথে নতুন কোনো বাধা তৈরি হয় কিনা সেটাই দেখার।
দেখুন, অবশেষে জামিন হলো এটা সত্যি কথাই, কারণ দীর্ঘদিন ধরে অনুব্রত মণ্ডল সিবিআইয়ের মামলাতে, ইডির মামলাতে যেভাবে হেনস্থা হয়েছিলেন এবং যেভাবে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে অনুব্রত মণ্ডলকে তিহার জেলে আটক করা হয়েছিল, তাতে মানুষের মনে চরম দুঃখ ছিল, চরম কষ্ট ছিল, কিন্তু কিছু করার ছিল না। কিন্তু আজকে জামিন হওয়াতে স্বাভাবিক কারণেই সারা বীরভূম জেলার সমস্ত শ্রেণীর তৃণমূলের কর্মী, সমর্থক, নেতা তারা অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত। তারা বিভিন্ন জায়গা থেকে ফোন করে খোঁজ নিচ্ছেন কবে অনুব্রত মণ্ডল ফিরবেন এবং ফিরলেই বীরভূম জেলায় অকাল দেওয়ালি হবে। তিনি যেদিন ফিরবেন সারা বীরভূম জেলার মানুষ তাকে স্বাগত জানাবে, তাকে অভিনন্দন জানাবে এবং আগামী দিনে বীরভূম জেলাকে যাতে আবার তৃণমূলের তত্ত্বাবধানে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য সবাই তার পাশে এসে দাঁড়াবে।
শোনা গেছে অনুব্রত যাওয়ার পরে কোর কমিটি গঠন করে দেওয়া, সেই কোর কমিটি কি থাকবে?
দেখুন, অনুব্রত মণ্ডল ছিল না সেই সময়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি রেখেছিলেন, কিন্তু দলটা পরিচালনা করার জন্য আপাতত একটা কোর কমিটি করে দিয়েছিলেন যারা ডে টু ডে ওয়ার্ক করবেন এবং ডে টু ডে তারা কাজকর্ম চালাবেন। কাজেই যে মানুষটির অবর্তমানে এই সমস্ত হয়েছিল সেই মানুষটি যদি চলে আসে, কাজে তিনি তো এখনও পর্যন্ত জেলার সভাপতি আছেন, আমার মনে হয় না এরপর আর কোনো কমিটি বা কোনো শিবিরের প্রয়োজন আছে। অনুব্রত মণ্ডলের নেতৃত্বে, অনুব্রত মণ্ডলের ছাতার তলায় সবাই এসে জমায়েত হবেন, এটা আমার বিশ্বাস।
এবার গোষ্ঠী যে ছিল সেই গোষ্ঠী কি ভাঙবে এবার?
দেখুন, অনুব্রত মণ্ডলের থাকার সময়ে আমরা দেখেছি বিভিন্ন সময়ে বলা হতো গোষ্ঠীর কথা, কিন্তু কোথাও সেভাবে কোনো গোষ্ঠী ছিল না। কারণ অনুব্রত মণ্ডল যেমন ধমকাতেন, যেমন শাসন করতেন, তেমনি ভালোবাসতেন, বুকে টেনে নিতেন। সেই জন্য বীরভূম জেলায় কোথাও কোনো গোষ্ঠী কিন্তু হয়নি, সেটা রাজ্য নেতৃত্বও জানে বা জেলা নেতৃত্ব সবাই জানে। কাজে অনুব্রত মণ্ডল ফিরে গেলে আর গোষ্ঠী হবে বলে আমার মনে হয় না।
বলছি, যারা এতদিন ধরে বিরোধী করছিল তারা কি এবার অনুব্রত মণ্ডলের জামিন স্থগিত তারা
দেখুন, বিরোধী বলে কিছু নাই, এটা খানিকটা হয়ে যায়, খানিকটা মন কষাকষির ব্যাপার হয়ে যায়, খানিকটা ব্যক্তিগত আক্রোশের ব্যাপার হয়ে যায়। কাজেই অনুব্রত মণ্ডল যখন ছিলেন তখন এগুলো হয়নি। আবার অনুব্রত মণ্ডল চলে এলে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সুখী পরিবার হিসেবেই একসাথে থাকবে।
কোথায় কোথায় আজকে পালন হচ্ছে?
আমরা যা খবর পেয়েছি ইতিমধ্যেই মুরারই, নলহাটি, রামপুরহাট, খয়রাশোল, দুবরাজপুর বিভিন্ন জায়গায় মানুষ রাস্তায় নেমে উৎসাহ প্রকাশ করছেন, মিষ্টি খাচ্ছেন, আবির ছড়াচ্ছেন।
অকাল দীপাবলি আবার
অকাল দীপাবলি উনি যেদিন ফিরবেন সেদিন অকাল দীপাবলি হবে।
বছর 11 দিন পর জামিন পেলেন অনুব্রত মণ্ডল, কি বলবেন?
শুধু আমি নয়, সারা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তাদের মধ্যে একটা আনন্দ, যেটাকে আমরা বীরভূম জেলার অলিতে গলিতে যাবেন, যেখানে যাবেন দেখতে পাবেন মিষ্টি বিতরণ হচ্ছে, বিভিন্ন জায়গায় আবির খেলা হচ্ছে। এটা আমাদের প্রত্যাশিত ছিল। আপনাদের মাধ্যমে বারবার আমরা বলেছিলাম অনুব্রত মণ্ডল মহাশয়কে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তাকে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে এবং তিনি একদিন ফিরে আসবেন এবং বীরভূম জেলার অধিনায়ক আসনে তিনি ছিলেন। যেহেতু আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাপতির আসন থেকে তেনাকে সরাননি, তিনি আমাদের সভাপতি আছেন। স্বভাবতই বীরভূম জেলা একটা কোর কমিটি গঠন করে দিয়েছেন আমাদের দলনেত্রী। সেই কোর কমিটি সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে অনুব্রত মণ্ডল মহাশয় যে জায়গা, সেই জায়গাটা আমরা নিয়েছিলাম এবং বীরভূম জেলার যে ইলেকশনগুলো হয়েছে সেই ইলেকশনগুলোতে আমরা জয়যুক্ত হয়েছি এবং ব্যাপক ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রেখেছি।
বলছি, অনুব্রত মণ্ডল তো এতদিন ছিলেন না, তো কোর কমিটি চালাচ্ছিল, তো উনি আবার ফিরে এলে কি রাজনৈতিক প্রেক্ষাপটের বদল হবে মনে হয়?
অনুব্রত মণ্ডল মহাশয় যতদিন ছিলেন না ততদিন আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বীরভূম জেলার দায়িত্বে ছিলেন। প্রকাশ্য জনসভায় তিনি ডিক্লেয়ার করেছিলেন, আপনারা সেগুলো দেখিয়েছেন, আপনাদের মাধ্যমে দেখেছি এবং সেই সভাতে আমি উপস্থিত ছিলাম। স্বভাবতই দলনেত্রী যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল মহাশয়কে বীরভূম জেলার সভাপতি আসনে রেখেছেন। স্বভাবতই আমাদের অভিভাবক বীরভূম জেলার অনুব্রত মণ্ডল মহাশয় তিনি ছিলেন, তিনি আছেন, আগামী দিনেও তিনি থাকবেন।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অনুব্রত মণ্ডল ফিরে এলে বীরের মতো বরণ করতে, সেটা কি হবে?
অবশ্যই আমাদের সবারই আশা আকাঙ্ক্ষা সেটার দিকেই আছে। আমরাও চাই আমাদের অভিভাবককে বীরের মতো বরণ করে নিয়ে আসবো। এবার দেখতে হবে রাজ্য নেতৃত্ব কী সিদ্ধান্ত দিচ্ছে, রাজ্য নেতৃত্বের সিদ্ধান্তের ওপর সেটা ডিপেন্ড করছে। রাজ্য নেতৃত্ব যেভাবে বলবে সেভাবেই আমরা এগিয়ে চলব।
সংবাদ মাধ্যমে এখন শুনলাম কেষ্ট মণ্ডল নাকি জামিন পেয়েছে, ভালো কথা। তবে আমরা আইনের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই বলছি, তিহার থেকে কেষ্টবাবু গুড় বাতাসার স্বাদটা পেয়ে গেছেন আর ঢাকের বাজনাটাও শুনে নিয়েছেন। তাই পুজো আসছে, ঢাকের বাজনা যত শুনবেন উনি বেশি করে, তিহারের গুড় বাতাসার স্বাদটাও ওনার বেশি করে মনে হবে। আমরা বীরভূমের মানুষ, আইনের প্রতি আস্থাশীল মানুষ, বিচার ব্যবস্থার প্রতি ভরসাশীল মানুষ। আমরা মনে করি যে নিশ্চিত নির্দিষ্ট সময় এই বিচার বাংলার মানুষ, বীরভূমের মানুষ দেখতে পাবে। আইন আইনের পথে চলবে।
বেল হলো আসামিদের রাইট, সেই রাইট অনুযায়ী হয়তো উনি বেল পেয়েছেন, নিশ্চয়ই কোনো গ্রাউন্ড আছে। ইডির তদন্ত সম্ভবত কমপ্লিট করতে পারেনি, ট্রায়াল শুরু হয়নি, তাই উচ্চ আদালত বেল দিয়েছে। এখানে আইনজীবী হিসাবে আমার কিছু বলার নেই, তবে রাজনীতি হিসাবে আমার যেহেতু বিরোধী পক্ষ, তবুও আমাদের জেলার মানুষ তো, আমি একটা কথা বলবো, তুমি নিশ্চয়ই তৃণমূল সম্পর্কে অকিবহল হলা, বেল পেয়েছো, সে তো নিজের আইনের বিষয়ে নিশ্চয়ই তোমার পার্টি তোমার বেল করে দেয়নি। মেয়েটাও ভরা ছিল, আমরা সবাই খারাপভাবে নিয়েছিলাম, কারণ মেয়ে আমাদেরও তো মেয়ে আছে। তুমি ফিরে এসে সাধারণ জীবনযাপন করো।